হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। কেমন আছেন আপনারা? যা গরম পড়েছে, বাপ রে বাপ, কেমন আছেন আপনারা? প্রচণ্ড গরম, একটু নিজের খেয়াল রাখুন, ঠিক আছে? নিজের খেয়াল রাখুন, আর যতটা সম্ভব নিজের উপর ধ্যান দিন। এবার আমি তো এখানে বলতে পারি না যে রোদে গরমে বেরাবেন না, কারণ কাজ থাকলে ভাই বেরাতেই হবে, আমি জানি ওটা। তো শুধু শুধু বাসন ধোবো না, নাহলে আমি বকানি খাবো আপনাদের কাছ থেকে। তো একটু খেয়াল রাখবেন নিজের, একটু না হান্ড্রেড পারসেন্ট খেয়াল রাখবেন। আমিও ভুলভাল বকছি, হান্ড্রেড পারসেন্ট খেয়াল রাখবেন নিজের, হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্টের সঙ্গে একটা অংশ যেন কম না হয়, ঠিক আছে? তো আজকে দেখবো আপনার পার্টনারের এনার্জিটা কি। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা, ঠিক আছে? তো আপনার এনার্জিটা দেখবো, আগে আপনার পার্টনারটা বার করে নিই, আগে এটা আমি পার্টনারের জন্যই বলেই করছি। তো আপনার পার্টনারের এনার্জি কি তারপরে দেখবো আপনারটা, আপনারটাও বার করছি আমি। চলুন দেখি, six of swords, six of cup. I think আপনারা সিক্স সিক্স নাম্বারটা খুব বেশি দেখছেন, বা এখানে কারোর বার্থডে হতে পারে, বা সিক্স নাম্বারটা কোনো মোবাইলের অঙ্ক বা কোনো নাম্বারে সিক্স সিক্স ডাবল সিক্স হতে পারে, ঠিক আছে? Four, four of wands, ace of wands, nine of wands and five of wands. Five of ওয়ান্সটা তো আসবে, page of swords, page of swords, ঠিক আছে? আপনার এনার্জিটাও বার করে নিই, একসঙ্গেই করবো। আপনাকে কিন্তু উনি পাগলের মতো স্পাই করছে। এখন বলতে পারেন দিদি আমার পার্টনার যা ইগোইস্টিক, উনি আবার পাগলের মতো, কি যে বলো দিদি, কি যে বলছো। বাট ইয়েস, কার্ডে তো বেরিয়েছে ভাই, উনি কিন্তু স্পাই করছেন, খুব বেশি স্পাই করছেন। উনার লাইফে শান্তি নাই, উনার লাইফে হুলুস তুলুস, নাইন অফ ওয়ান্স, উনি আপনাকে স্পাই করছেন। নাইট অফ সোর্স, আপনি তো আপনার পার্টনারের প্রতি কথা বলতে তো চান, বাট একটু রাগ দেখতে পাচ্ছি, মুনের এনার্জিতে আছেন। I think দেখতে পাচ্ছেন কার্ডগুলো তো, কার্ডগুলো আপনার এই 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 ডেকটের কার্ডগুলো আপনার, যেটা ম্যাও আছে, ম্যাও ম্যাও দেখতে পাচ্ছেন তো? মানে ম্যাও যেখানে থাকবে সেখানে বুঝবেন যে ইনটিউশন পাওয়ার খুব। তো আপনার চেয়ে ইনটিউশন পাওয়ার এখানে কেউ নেই, আপনার পার্টনার আছে কিনা আমি জানি না। লাভার্সের কার্ড, যদি ইনটিউশন থাকতো আপনার মতো ব্যক্তিকে উনি এরকমভাবে কষ্ট পেত তো, সেটাই হচ্ছে কারণ। দেখুন আপনার আপনার যে এনার্জিটা আগে রিড করে দিই, আপনি পার্টনারকে খুবই ভালোবাসেন। সিক্স অফ কাপ দুজনেই খুব মিস করছেন, একে অপরকে খুবই মিস করছেন। মিরার করার জন্য আমি দেখলাম একে অপরকে খুবই মিস করছেন। দেখুন six of cup, six of cup দেখতে পেয়েছেন? দাঁড়ান দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? প্রচণ্ড পরিমাণের মিস করেন আপনারা একে অপরকে। আর আপনাদের মনে হচ্ছে এজ ডিফারেন্স খুব ভালোই আছে। আপনার ঘরে বিড়াল থাকতে পারে, কুকুর থাকতে পারে, গরুকে খুব ভালোবাসেন মনে হচ্ছে, গরু, গরুর বাচ্চা। অনেকে এখানে গ্রামে যারা আছেন বা এমনি শহরে যারা আছেন, গরু, গরুকে, গরু, কালো গরুকে যদি ঘরে আসে তাড়াবেন না, বা সাদা গরু, কালো গরু, যে কোনো গরু, একটু জল, খাবার, রুটি, চানা যেটা আছে, এটাতে কার্মা হিলিং হয়। শনি সাড়ে সাতই যদি আপনাদের চলছে, ঠিক আছে, শনি সাড়ে সাতি মানে যাদের চলছে সে তো জানেন শনি সাড়ে সাতি কেমন জিনিস, সেটা সবাই জানে। শনি সাত সাড়ে সাতি মানে কত ভোগ করতে হয়। যদি চলছে তো গরু, কুকুর, বিড়াল, যে কোনো পশু, মানে যে কোনো পশুকে একটা সোল পারপাস করুন। এই গরমে জল, রুটি, ভাত, আশেপাশে দেখলে দেখুন সোল পারপাস মানে গুছে টাকা দান, দেখুন সেটা করার দরকার নেই এখানে। পাঁচ টাকা যদি একটা বিস্কুটেরও প্যাকেট থাকে না, সেটাও করতে পারেন, কার্মা হিলিং হয়ে যাবে, ঠিক আছে? এটা করতে পারেন আপনারা। জাস্ট আমাকে ইউনিভার্স বলা করলাম, আমরা আমি বলে দিলাম, কিন্তু এটা এটা আপনারা করতে পারেন। আর শনি সাত সাড়ে সাত কার চলছে আমি জানি না, কিন্তু কিছু কিছু মানুষ এখানে চলছে। আর সেভেন সেভেন নাম্বারটা খুব দেখতে পারবেন, এইট এইট নাম্বারটা I think খুব বেশি দেখতে পাবেন, eight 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 নাম্বারটা। আর এই তো শনির মা বছরও চলছে এখন, তো এটা খুব ভালো, এই বছরটা ইউজ করুন ভালো করে, নিজের কার্মাগুলোকে, পাস্টের যত কার্মা আছে এই বছরটাতে হিল করুন। দুজনেই একে অপরকে খুব বেশি মিস করছেন। আপনার পার্টনার তো মানে খুব বেশি একা হয়ে গেছেন, আপনি তাও মনে হচ্ছে বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করছেন, তাও মনে হচ্ছে অফিসের কাজ বা কাজে একটু ফোকাস লাগাবার চেষ্টা করছেন, বাট আপনার পার্টনার খুবই একা, কোথাও সমুদ্রের ধারে বা নদীর ধার আছে যদি, ওইখানে গিয়ে একাই মিস করছে, লাভটা ফিল করছে। আপনার যে লাভ, আপনি যখন ওনাকে প্রপোজ বা উনি আপনাকে প্রপোজ করেছিলেন ফার্স্টে, আপনাদের কেমন ছিল, আপনারা অফিসে যদি একসঙ্গে কাজ করেছেন, আপনাদের যে একটা হয় না বদমাইশি টাইপের একটা লাভ হয় যেটা, সেই রকম একটা নাটখাট টাইপের লাভ, বা অফিসে বা এমনি নর্মাল যদি বন্ধুর থেকে হয় নাটখাট টাইপের লাভ, কখনো ভালো কখনো মন্দ কখনো জ্বালানো, এই যে এই জিনিসটা ফার্স্টে যে জিনিসটা সেটা উনি মনে করছেন এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণের। ওনার মনে হচ্ছে এই মুহূর্তেই দৌড়ে আপনার কাছে যান, একদম গিয়ে গলায় মিলে, কারণ এই মুহূর্তে ওনার লাইফে যে জিনিসগুলো উনি ভেবেছিলেন যে ঠিক আছে ভাই আমি দূরে চলে যাব, ভালো থাকবো, আনন্দে থাকবো, সেটা হয়নি। ওনার দেখুন ওনার জীবনটা কিন্তু এই সমুদ্র দেখতে ইমোশনালি একদম up and down up and down up and down, চোখের জল পর্যন্ত উনি ফেলেছেন। থার্ড পার্টির কাছে যদি আপনাকে ফেলে চলে গেছিলেন, থার্ড পার্টি এমন মুখে দিয়ে চাপ্পড় মেরেছে যে থার্ড পার্টির কাছ থেকেও কিন্তু উনি মানে সেই সেই সুখটা, যে সুখটা হয়তো আপনাকে না দিয়ে থার্ড পার্টির পিছন পিছন বা প্লেজারের জন্য থার্ড পার্টির পিছন পিছন ঘুরেছে, থার্ড পার্টি কিন্তু, বা অনেকে এখানে কি করেছে, আপনি অনেক হয়তো বারণ করেছেন, উনি কোনো জব বা কোনো জিনিসে হয়তো দূরে চলে গেছেন, যেটা হয়তো ক্ষতিকারক, ওনার জন্য ক্ষতিকারক। অনেকে মুভি তে বা মডেলিংয়ে বা আদার্স কোনো জায়গাতে উনি হয়তো খুব মানে নেম ফেম পাওয়ার জন্য হয়তো আপনার ইচ্ছার বিরুদ্ধে বা ঘরের ইচ্ছার বিরুদ্ধে উনি কাজ করেছেন। এখন উনি বুঝতে পারছেন কোথায় ফেসে গেছেন। থার্ড পার্টি মানে এটাই না যে লাভার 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 সবসময় লাভারই হয় না, কিন্তু এখানে আমরা ভুল করি, থার্ড পার্টি মানে লাভার আছে, লাভার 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 না থাকেও কিন্তু অনেক কিছুই হয়, গোল হয় কিছু, ঠিক আছে, প্যারেন্টস হয়, নিজের ইগো হয়, জিদ হয়, বিলিফ সিস্টেম হয়, যে কোনো জিনিসই থার্ড পার্টির মধ্যে আসে। তো এখানে কোনো কিছু হয়েছে, এমন হয়েছে, এমন থাপ্পড় খেয়েছে সেখান থেকে আপনার কাছে আসতে আবার উনি বাধ্য হচ্ছেন। আর আপনার সঙ্গে উনি কিভাবে মানে কন্ট্যাক্ট করব, কি করব, কারণ আপনার সঙ্গে তো এখানে মন কষাকষি উনি করে দিয়েছেন। ওইখানে এমন আগুন, এমন একটা আপনার সঙ্গে জিনিসটা হয়েছে, এমন একটা রাগ, অ্যাঙ্গার ইস্যু বা একটা বাজে কথা বা এমন কিছু করেছে যেটাতে আপনি খুব হার্ট হয়ে গেছেন। আপনি হার্ট হলেও এখনও তার জন্য অপেক্ষা করছেন, কারণ আপনি তাকে কেয়ার করেন, আপনি তাকে ভালোবাসেন, তাকে একদম মায়ের মতো। আপনি যদি পুরুষও হন না, একজন পুরুষ মানুষ এখানে যদি দেখছেন না আপনি, আপনি উনি মা যেমন হয় না, মা কেয়ার, লাভ, বাচ্চাকে সবসময় চোখে চোখে রাখা, মা কি করে, একটা মা কি করে। তো এখানে আমি বলবো ফ্যামিনাইন এনার্জিতে যে যে ছেলে বন্ধুরা আমার আছে, তারা ফ্যামিনাইন এনার্জি থেকে এখনই বেরান। অত্যধিক মা করার দরকার নেই, বা বাবা সাজার, মা বাবা সাজার দরকার নেই। আপনি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড সেটাই থেকে থাকুন, মা বাবা প্যারেন্টস আছে ওনার দেখার জন্য। আপনি ব্যালেন্স করার চেষ্টা করুন। এখানে অত্যধিক দিয়েছেন, অত্যধিক দিয়েছেন, হতে পারে আপনি ওনার ওয়াইফ, অত্যধিক ওনার সংসারের জন্য, ঘরের জন্য, শ্বশুর শাশুড়ি সবাইকার জন্য দিয়ে বসে আছেন, বাট উনি কিছু বুঝতেই পারেন, উনি সবসময় থার্ড পার্টিকেই চুজ করেছে। Third party, third party, third party মানে যে কোনো জিনিস হতে পারে, ওনার নিজের জিদ ইগোটাও হতে পারে অনেক সময়, ঠিক আছে, যে কথা বলবো না, অনেক সময় এমন যে নিজের হতে পারে ওনার কিছু ভয়, ওটাও থার্ড পার্টি, ফিয়ার ইস্যু, পাস্টে উনি ট্রমা খেয়েছেন, আপনাকে সেই শাস্তিগুলো দিচ্ছে। পাস্টে ওনার ওনার সঙ্গে অন্য মেয়ে বা ছেলে চিট করে বেরিয়েছে, আপনাকে শাস্তি দিয়ে আপনাকে চিটিং করে বেড়াচ্ছে, বোঝা গেছে? এখানে আপনাকে এখানে শাস্তি দিচ্ছে উনি, আর আপনি এখানে কষ্টে মানে প্রচণ্ডভাবে কষ্টে আছেন, পেনে আছেন, সেটা আপনি প্রকাশ করতে পারছেন না, কোথাও না কোথাও নাম হয়ে গেছেন আপনি, আপনি কোথাও না কোথাও নাম, আপনার ফিলিংটা আপনি ফিল করতে পারছেন না। এখানে অনেকে অনেকে ভাবছেন যে আমি হয়তো সুস্থ আছি, ভালো আছি, বাট কোথাও না কোথাও একটা ইমোশনাল দেখতে পাচ্ছি, একটা কোথাও না কোনো ইনব্যালেন্স আছে। ইমোশনালটা ফিল করে ওটাকে রিলিজ করুন, রিলিজ করাটা খুব দরকার। বলবেন I am release all negative energy. আপনার যদি ফিলিং আসছে, কষ্টটা, পেনটা খাতায় লিখুন, ঠিক আছে, খাতায় লিখে বার্ন করে দিন, বা খাতায় লিখে লিখুন, ওটা খাতায় লিখুন, ব্যাস তাতেই অনেকটা কাজ হয়ে যাবে। বা কাঁদুন, কাঁদতে ইচ্ছা করছে তো কাঁদুন, চোখের জলটা তো অনেকটা নেগেটিভ এনার্জি বেরিয়ে যায়। আরও তো এঞ্জেল থেরাপি এগুলো তো থাকেই, যেগুলো যারা সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছে, যারা জানেন না রে কি এগুলো জানেন না, তারা নর্মালভাবে করুন, নর্মালভাবেও হান্ড্রেড পার্সেন্ট যায়, ঠিক আছে। সবসময় তো আমিও তো নিজে নর্মালভাবেই করি, সবসময় তো এঞ্জেল দ্বারা, সবসময় তো রেকি দ্বারা হয় না, রেকি একটা প্রসেস আছে, বিরাট প্রসেসের পর করতে হয় এগুলো। প্রসেস করে সবসময় হয় না, চট করে যখন করা হয় তখন এরকমভাবেই করতে হয়, ঠিক আছে? তো আপনারা এখানে হিল করুন, ভালো তো খুব বাসেন, পার্টনারকে পাগলের মতো ভালোবাসেন, মিস করছেন আপনি, আপনার পার্টনারও এখানে মিস করছে। আর উনি এস অফ ওয়ান্স, উনি আপনার কাছে ফিরে আসতে চাইছে। মেন কথা হচ্ছে উনি আপনার কাছে ফিরে আসতে চাইছেন। যদি নো কন্ট্যাক্টে আছেন তো two of two of pentacles, ace of pentacles, two of pentacles থেকে এস অফ পেন্টিকালস আপনাকে উনি চুজ করছেন। এতদিন উনি কি করব কি করব কি করব কি করব, এটা করব এটা করব এটা করব এটা করব। আচ্ছা, অনেকে আমি কমেন্টসে দেখি যে বলে দশ মাস ধরে এক বছর ধরে দিদিভাই আমি নো কন্ট্যাক্টে আছি। নো কন্ট্যাক্টে যদি এক বছর ধরে থাকেন, নো কন্ট্যাক্টে কেন আছেন? কেন ওয়েট করছেন? কেন ওনার জন্য ওয়েট করছেন? ট্যারো কার্ড দেখছেন, বুঝতে পারছি যে ইমোশনাল আছে, আপনি নিজের উপর কাজ করছেন না কেন? যে আসা সে এক বছর পেরিয়ে গেছে, সে আসছে না, তার জন্য কেন ওয়েট করছেন? সে যে কোনো কানেকশনই হোক, সোল কানেকশন হোক, what ever, যে কোনো কানেকশন হোক, কেন ওয়েট করছেন? নিজের দেখুন, নিজের ভালোটা দেখুন। নিজের ভালো মানে এটা না যে আপনি অন্য পার্টনারের সঙ্গে বেরিয়ে গেলেন, সেটা না, নিজেকে হিল করুন, নিজেকে হিল করুন। হিল না করলে অন্য পার্টনারের সঙ্গে গেলেও সেই সাইকেলেই ধরা পড়বে, আবার সেই সেই সাইকেল আবার হবে। নিজেকে যতক্ষণ না হিল করছে, টাইম নিন। অনেকে বলে বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, বিয়ের বয়স, বাচ্চা হবে না, এই হবে না, ওই হবে না, ওই হবে না। আপনি তো একটা মানুষ, বিয়ের বয় বিয়ের বয়স যখন ডিভাইন তাই করবে তখনই হবে। আপনি বা ঘরের লোক ছটফট করলে কোনো হবে না। এটা জন্ম মৃত্যু বিবাহ বিয়ে সব ইউনিভার্সিটি হাতে আছে। হ্যাঁ, আমরা আগে করতে পারি, কি করে আগে করব? একটু আগে হয়তো হতে পারে, ডিভাইন টাইমিংটাকে একটু টেনে আনতে পারি। কি করে? নিজের উপর কাজ করে, নিজের পাস্ট কার্মাগুলোকে হিল করে, বোঝা গেছে? তো আপনার পার্টনার কিন্তু টেন অফ সোর্স, একটা নেগেটিভ এনার্জি ওনার এন্ডিং হচ্ছে, আর উনি আপনাকেই চুজ করবেন, যেটা দেখতে পাচ্ছি। থ্রি অফ পেন্টিকালস, আপনার সঙ্গে যারা কাজ করতেন আবার হয়তো আপনাকে অফার দিতে পারে কাজের জন্য, একসঙ্গে চলো আমরা কাজ করি। Ten of cups, wow, ten of কাপসের energy এসছে। অ্যান্ড ফোর অফ সোর্স, এই মুহূর্তে উনি একটু নিজেকে হিল করছে, যেটা আমি বলি মেডিটেশন বা আদার্স কিছু হয়ে। দেখুন, হিলিংয়ের পদ্ধতি সবাইকার আলাদা আলাদা। অনেকে চুপ করে একটা ঘরে থেকেও ঘুমিয়ে অনেকে হিল করে, অনেকে মেডিটেশন থ্রু, অনেকে প্রকৃতির সঙ্গে মিশে, অনেকে দূরে কোথাও ঘুরতে গিয়ে হিল করে। আপনার যেটা মনে হচ্ছে, যেমনভাবে মনে হচ্ছে যে আপনি নিজেকে একটু কন্ট্রোল করতে পারবেন, নিজে শান্তি নিতে পারবেন, সেইভাবে করুন। এমন না যে এইগুলোই বাধা আছে, বোঝা গেছে? সেগুলোভাবে হিল করুন। চলুন দেখি ইউনিভার্স আপনাকে কি গাইডেন্স দিচ্ছে। তো এইটাই আপনার পার্টনার এনার্জি, যে উনি আবার ফিরে আসছেন সব কিছু ছেড়ে।
পার্টিসিপেট করুন কোনো এনজয়েতে, কম্পেয়ার করবেন না। আপনি ইউনিক, আমি বারবার বলি এখানে সবাই কম্পেয়ার কেন করছেন আপনি অন্যের সঙ্গে? তিনি ইউনিক নিজের লাইফে, আপনি ইউনিক নিজের লাইফে, তার সঙ্গে আপনার কম্পেয়ার হয় না, সেটা মনে রাখবেন। স্ট্রেস থেকে একটু নিজেকে হিল করার চেষ্টা করুন, মাইন্ডটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, পেশেন্ট ধৈর্য ধরুন, অ্যান্ড কন্ট্রোল করা দরকার নেই এখানে। ইউনিভার্স আছে না, হিলিং দেখলেন তো, হিলিংয়ের কথা বলছিলাম, হিলিংয়েরই এসছে। লেটিং গো করতে শিখুন। যারা পার্সোনাল রিডিং করাতে চান হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু ডিটেলস, চার্জেস সমস্ত কিছু দেওয়া আছে। আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.